আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। আপনাদের সামনে এখন আমি একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটি হচ্ছে এ হলো আমাদের ধানের জমি। এখানে এসেছিলাম সার জমিতে, ধানের জমিতে সার দিতে। তো এসে আসলেও মনোরম পরিবেশটা দেখে ইচ্ছে হলো একটি ভিডিও বানানো যেতেই পারে, তাই সকলের উদ্দেশ্যে ক্যামেরাটি অন করে আমাদের এই ধানের জমিতে ভিডিও করা শুরু করলাম। আসলেও অল্প কয়েকদিন হয়েছে, পনেরো দিন সম্ভবত হয়েছে, পনেরো দিন ধানের বয়সগুলো। আল্লাহর রহমতে অনেক সুন্দর এবং দেখার মতো একটি পরিবেশ। সারা মাঠ জুড়ে সবুজ আর সবুজ, উপরে আকাশে বর্ষার সাদা মেঘের ভেলা। দেখতে আসলেও পরিবেশটা এত এত সুন্দর যে আসলেও ভিডিওতে কতটা সুন্দর আসছে আমি জানি না। তো আমি প্র্যাকটিক্যালি যে সৌন্দর্য দেখে আসলেও নিজেকে সামলাতে পারছিলাম না বিদায় ভিডিওটি তৈরি করলাম। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে এবং সেই সাথে আমার জন্য দোয়া রাখবেন যেন আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি মাঝে মধ্যে আপনাদের জন্য আপলোড দিতে পারি। সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।